মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের Result কবে প্রকাশিত হবে সেই নিয়ে বহু অপেক্ষার পর অবশেষে পর্ষদ ঘোষণা করলো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের দিন। 2রা মে মাধ্যমিক এবং 8ই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হবে। আমরা দেখব পর্ষদের থেকে কি নোটিশ দেওয়া হয়েছে, কখন মাধ্যমিকের Result প্রকাশিত হবে, কখন উচ্চ মাধ্যমিকের Result প্রকাশিত হবে, আমরা কোন কোন ওয়েবসাইট থেকে Result দেখতে পারবো, ঠিক কখন কোন টাইমে আমাদের Result পাবো আমরা হাতে মাধ্যমিকের এবং উচ্চ মাধ্যমিকের, সমস্তটা আমরা দেখব। বোর্ডের নোটিশে কী আছে সেখান থেকে তোমাদেরকে দেখাবো। চলো দেখি বোর্ডের নোটিশ কী দিয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের Result বিষয়ে।
তো West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে মাধ্যমিকের রেজাল্টের ব্যাপারে কি নোটিশ দেওয়া হয়েছে। নোটিশে বলা হয়েছে যে this is for information of all concerned that the results of Madhyamik Pariksha 2024 will be announced by the President Ad hoc Committee WBBSE on 2nd May 2024 at 9 AM through a press conference. অর্থাৎ 2024 সালের মাধ্যমিক পরীক্ষার Result 2nd মে সকাল 9টার সময় প্রেস কনফারেন্সের মাধ্যমে ঘোষণা করা হবে। তারপর the result will be available on the following websites from 9:45 AM on 2/5/2024। অর্থাৎ 5 মে মাসের 2 তারিখে 2024-এর সকাল 9টা 45-এর পর থেকে নিচে যে টেবিলটা দেওয়া আছে দেখো, এইখানে যে ওয়েবসাইটগুলো দেওয়া আছে এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু Result দেখতে পারবে সকাল 9টা 45-এর পর। ওকে, এবং Result কিন্তু ওই দিনকেই দেওয়া হবে 10টা থেকে, 2 তারিখেই দেওয়া হবে। দেখো লেখা রয়েছে যে school will get the marksheet and certificates from respective camp office of the board from 10 AM on 2/5/2024। আর এখানে দেখো ওয়েবসাইটগুলো দেওয়া রয়েছে, ওয়েবসাইটগুলো দেখে নাও, একটা স্ক্রিনশট দিয়ে তোমরা রেখে দিতে পারো। এই ওয়েবসাইটগুলো থেকে তোমরা কিন্তু মাধ্যমিকের Result দেখতে পারবে, ঠিক আছে। আর দেখো উচ্চ মাধ্যমিকের রেজাল্টের জন্য কী নোটিশ দিয়েছে board West Bengal Council of Higher Secondary Education তরফ থেকে। এখানে দেখো বলেছে যে this is for information of all stakeholders that West Bengal Council of Higher Secondary Education will declare the results of higher secondary examination 2024 on 8/5/2024 at 1 PM। দেখো উচ্চ মাধ্যমিকের Result কিন্তু মে মাসের 8 তারিখ 1টার সময় ঘোষণা করা হবে through a press conference. Press কনফারেন্সের মাধ্যমে students will be able to view or download their results from the specific website at and from 3 PM which will be notified soon. অর্থাৎ স্টুডেন্টরা কিন্তু 3টে, হ্যাঁ, বিকেল 3টে থেকে তোমরা কিন্তু ওয়েবসাইটে তোমাদের Result দেখতে পারবে এবং Result ঘোষণা হবে দুপুর 1টার সময় প্রেস কনফারেন্সের মাধ্যমে, এবং তোমরা তোমাদের হাতে Result পাবে। এখানে বলে দিয়েছে দেখো, 10/5/2024 তারিখে কিন্তু, অর্থাৎ মে মাসের যেদিন তোমার উচ্চ মাধ্যমিকের Result যেদিন দেওয়া হবে, সে ঘোষণা করা হবে, সেই দিন কিন্তু মার্কশিট দেওয়া হচ্ছে না, মার্কশিট দেওয়া হচ্ছে 10 তারিখে, নোটিশে পরিষ্কার করে বলা আছে, ঠিক আছে। তো তোমরা বুঝতে পারছো তোমাদের উচ্চ মাধ্যমিকের Result কবে দেওয়া হবে এবং মাধ্যমিকের Result তো আগেই বলে দিলাম তোমাদের। তোমরা ওই ওয়েবসাইটগুলো থেকে মাধ্যমিকের Result দেখতে পারবে নির্দিষ্ট সময়, ঠিক আছে।